সিমেন্টের ব্যাগ সিল ভাঙা, এর মধ্যে নাকি পাথরের টুকরো ও বালি রয়েছে। এই অভিযোগ এনে আগরতলার বিবেকানন্দ ব্যায়ামাগারে গড়ে ওঠা নতুন বিল্ডিং এর কাজ আটকে দিলেন স্থানীয়রা। এই বিল্ডিং তৈরির জন্য প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক অর্থ বরাদ্দ করেছিলেন। কাজটার দায়িত্ব রয়েছে পুর নিগম। এই ব্যায়ামাগারে প্রশিক্ষণ নিতে আসা প্রত্যেকেই কাজের সাথে যুক্ত ইঞ্জিনিয়ার এবং বাকিদের আপাতত কাজটা বন্ধ রাখতে বললেন। কাজ যাতে সঠিকভাবে হয় তার জন্যই এই পদক্ষেপ নিলেন স্থানীয়রা। ইঞ্জিনিয়ার ও নিজের অভিমত ব্যক্ত করলেন মিডিয়ার সামনে এই বিষয়টা নিয়ে।
আমাদের ব্যায়ামাগারে আমরা সবাই বিশ টাকা পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে তুলি, আমাদের অর্থনৈতিক দুর্বল। প্রতিমা ম্যাডাম আমাদেরকে কাজটা দিয়েছে। আমরা চাই ব্যায়ামাগারের যে একটা ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটা নষ্ট হয়, কাজটা যাতে সুন্দর হয়। আগামী দিনে আপনারা আমার ছেলেরা এখানে প্র্যাকটিস করবে, সেই জন্য এখানে যাতে দুর্নীতিকে প্রশ্রয় না দেওয়া হয় সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।
আজকে আপনার কি দেখতে পেলেন এখানে এসে?
এখানে এসে আমি যখন ড্রেস চেঞ্জ করছি তখন দেখি একটা টমটম গাড়ি এসেছে। টমটম গাড়ি থেকে কিছু সেলাই করা আধা বস্তা, পুরা বস্তা, কম বস্তা, এগুলি এই সমস্ত সিমেন্টগুলি এখানে ভিতরে ঢুকছে।
আনলোড হচ্ছে চার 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 বস্তার মতো।
তখন তখন এখানে ছয় বস্তা আছে এরকম খারাপ। তো তারপরে দেখে সেক্রেটারি সাহেব বলেছে এখানে ভাঙা বস্তা হয়েছে দেখো। তখন ব্যায়ামাগারে সবাই গিয়ে দেখেছে, বস্তা খুলে যে বস্তার মধ্যে চাকা চাকা পাথর হয়ে গেছে।
আর আমরা ক্লাব করে আমরা আমরা
জানি না এর আগে যে দুটা ঢালাই দিয়েছে সেখানে কি ধরনের সিমেন্ট দেওয়া হয়েছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।